ব্যান্ড পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবী ও ট্রলার মালিকদের মুখে চওড়া হাসি। এবছর প্রথম ব্যান্ড পিরিয়ড কাটিয়ে 15ই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীরা জালে তুলল 15 টন ইলিশ। দাম 600 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। ওজন 500 গ্রাম থেকে 1.5 কিলোগ্রাম পর্যন্ত। তবে মাছে ভাতে বাঙালি সামুদ্রিক মাছ ইলিশ পাছে ধরা দেবে কিনা সেটাই দেখার বিষয়। তবে মৎস্যজীবীরা মৎস্য শিকার করে মোহনায় ফিরে আসার পরে ট্রলার মালিকরা প্রথম চান্সেই লক্ষ্মী লাভ হয়েছে, তাতে বেজায় খুশি। তবে প্রাকৃতিক দুর্যোগ সরকারিভাবে নির্দেশিকা না থাকলেও মাঝ সমুদ্রে প্রাকৃতিক দুর্যোগ খারাপ রয়েছে। এর ফলে একের পর এক ট্রলার তারা পাড়ে ফিরে আসছে। গত কয়েক বছরগুলির তুলনায় এবছর ইলিশ আমদানি ভালো হবে বলে মনে করছেন ট্রলার মালিক তথা মৎস্যজীবী সংগঠনের সদস্যরা।
দাদা, আপনার নাম?
আমার নাম অনঙ্গ বর।
মৎস্যজীবী?
আমি মৎস্যজীবী, আড়তে কাজ করি।
আজকে কি ধরনের ইলিশ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে। বিগত দিনে আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন।
এবারে কি এটা প্রথম ইলিশ উঠলো আজকে?
হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো। আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো। 10 টনের বেরিয়ে 600 টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট 600 টাকা করে।
আগামী দিনে আরো বেশি পরিমাণে?
হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।
এবারে দীঘা মোহনা এবারে খুশির খবর এলো, ফিশিংয়ে বেরিয়ে দীর্ঘ ব্যান্ড পিরিয়ড কাটিয়ে এবারে ইলিশের সন্ধান পাওয়া গেল, কি বলবেন?
না, ইলিশ তো ছিলই না। আজকের মোটামুটি একটু দেখা গেছে, ওই 10-15 টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে। কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে।
যেটা দেখা গেছিল দীর্ঘদিন খরা কাটিয়ে, এর আগের বছর তেমন কোনো ইলিশ পাওয়া যায়নি, এবছর ব্যান্ড পিরিয়ড কাটিয়ে বেরোচ্ছেন, মৎস্যজীবীরা ফিরে এসে কি বার্তা দিচ্ছেন?
না, ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনো ফেরেনি। আজকেরই 10-15 টন ল্যান্ডিং হয়েছে, আজ থেকে শুরু হলো। তা আমরা আশা করছি
দীঘা মোহনায় প্রথম ইলিশ আজকেই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আজকেই প্রথম পাওয়া যাচ্ছে। গতকাল রেটটা 600-700 টাকা থেকে শুরু, এই 500-600 গ্রাম মাছটা।
রেট কিরকম থাকছে?
এরপর 1 কিলো 1200 মাছ হয়ে গেলে ওটা 1500, 1600 এরকম দাম হয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত কত ট্রলার ফিশিং এ রয়েছে?
এখনও ফিশিংয়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে। কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো।
দীঘাতে এমনিতে জগন্নাথ মন্দির হওয়ার জন্য পর্যটকের ঢল, সব পর্যটকের হাতে কি এবারে ইলিশ পৌঁছে যাবে আস্তে আস্তে?
হ্যাঁ, নিশ্চয়ই, পর্যটকরা তো আসে। দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় 80 ভাগ পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে, সেগুলোও আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।
ময়নাতে মাত্র 7999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল DVR, 500 GB hard disk দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 824072 0151 এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।